সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে অথবা দেশের বাহির থেকে যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে বাস্তব জীবনের গল্প শোনার জন্য আমার সাথে জয়েন করেছেন, আমি রানা, কে এইচ রানা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি K H R creative studio নিবেদিত নিশি গল্পের আজকের নবম পর্বে। বন্ধুগণ, আজ আমি আপনাদেরকে শোনাবো খুলনার সুন্দরবন এলাকার বন্ধু রহিমের জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্করতম আত্মার বাস্তব ঘটনা। আজকের গল্পের টাইটেল সুন্দরবনে নিশির ডাক, এক ভয়ঙ্কর অতৃপ্ত আত্মার মুক্তি। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার মুখে সুন্দরবন এলাকার বন্ধু রহিমের জীবনের এই ভয়ঙ্কর বাস্তব ঘটনাটি শুনলে আপনাদের খানিক সময়ের জন্য হলেও মনে হবে যে আপনি সুন্দরবনের এক নির্জন কাঠের কুঠিরের সামনে দাঁড়িয়ে আছেন, আর সেখানে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর অতৃপ্ত নারী আত্মা। গল্পটি শুনে সুন্দরবনের বন্ধু রহিমকে আপনার মতো করে একটা মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। চলুন বন্ধুরা, গল্প শুরু করা যাক। সুপ্রিয় বন্ধুগণ, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সুন্দরবন এলাকার বন্ধু রহিম বলছি। আজ আমি আপনাদেরকে আমার জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর আত্মার গল্প শোনাবো। আর এই গল্পের কোনো অংশই কাল্পনিক নয়, সম্পূর্ণ বাস্তব, আমার নিজেরই সাথে ঘটে গিয়েছে। বন্ধুগণ, আপনারা জানেন যে সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এখানে রাত নামলে শুধু পশু পাখির ডাক নয়, শোনা যায় অতৃপ্ত আত্মার কান্না আর ভয়ঙ্কর এক রহস্যের গুঞ্জন। এই গল্প আজকের নিশির ডাকে, যেখানে প্রকৃতি অতিপ্রাকৃত এবং মানুষের সাহস একসাথে মিলিত হয়েছে। শমশের ও রহিম আমরা দুই ভাই, পেশায় আমরা জেলে। আমাদের জীবনে সুন্দরবন শুধু মাছেরই উৎস নয়, জীবনের অংশও বটে। এই সুন্দরবনই আমাদের জীবন ও জীবিকার অন্যতম উৎস।
তখন সময়টা নভেম্বর মাসের শুরুর দিকে, কোনো এক সপ্তাহ, সাল উনিশশো পঁচাত্তর। সবেমাত্র শীতের আমেজ শুরু হতে লাগলো। সে সময় একদিন আমরা চার দিনের রসদ নিয়ে সুন্দরবনের গভীরে রওনা দেই মাছ ধরার জন্য। আর যদি বনের মধ্যে মধু সংগ্রহ করতে গিয়ে কিছু মধু পেয়ে যায় তাহলে তো কথাই নেই। এই আশায় দুই ভাই আমরা আমাদের নৌকা নিয়ে কিছু খাবার রসদ ও অন্যান্য প্রয়োজনীয় রসদ নিয়ে সুন্দরবনের গভীরে রওনা দেই। প্রথম দিন ছিল স্বাভাবিক, আমরা যথারীতি নদীতে মাছ ধরতে শুরু করলাম, কিন্তু খুব বেশি একটা মাছ আমরা পাচ্ছিলাম না। পরিবেশটা ছিল খুবই শান্ত ও আরামদায়ক, কারণ হালকা শীত পড়ায় এত পরিশ্রম করার পরও শরীর খুব একটা ঘেমে যাচ্ছিল না। এভাবে আমরা প্রথম দিনটা ভালোভাবেই কাটিয়ে দিলাম। কিন্তু দ্বিতীয় দিন থেকেই শুরু হলো আশ্চর্য সব ঘটনা। হঠাৎ করেই আমরা কিছু কিছু মাছ পেতে শুরু করলাম, আর আরও অধিক মাছ পাবার আশায় আমরা নদীর মাঝামাঝি চলে গেলাম। সেখান থেকে মাছ ধরতে ধরতে কখন যে সন্ধ্যা নেমে এলো আমরা টেরই পেলাম না। যখন সন্ধ্যা নেমে আসলো, চারিদিকে আধার ঘনিয়ে আসছে, পশ্চিমের আকাশে সূর্য ডুবুডুবু করছে, এক রক্তিম আভা চারিদিকে ছড়িয়ে পড়ছে। তখন আমরা দু ভাই নিরাপদ আশ্রয়ের আশায় আমরা জোয়ারের টানে জোয়ারের দিকে আমাদের নৌকা ভাসিয়ে দিলাম। এই জোয়ার আমাদেরকে ভাসিয়ে নিয়ে গেল নদীর এক ধারের কিনারায়, যেখান দিয়ে সুন্দরবনের গহীনে চলে গিয়েছে একটি খাল। আমরা তখন জোয়ারে ভাসতে ভাসতে সেই খালের মধ্যে ঢুকে গেলাম। সেই খালটিতে ধীরে ধীরে পানি বাড়তে লাগলো আর আমাদের নৌকা ক্রমশ আরো খালের ভিতরের দিকে যেতে লাগলো। তখন আমরা আমাদের নৌকাটিকে যেন আরো ভিতরের দিকে এই জোয়ার টেনে নিয়ে না যায়, আমরা আমাদের নৌকাটির নোঙর ফেলে স্থির রাখার চেষ্টা করলাম। এভাবে রাত যে কখন গভীর হয়ে গেল আমরা টেরই পাইনি। তখন সাথে আনা কিছু খাবার খেয়ে আমরা ওই দিনের মতো শুয়ে পড়লাম। রাত তখন অনেক গভীর, সম্ভবত ঘড়ির কাঁটায় তখন একটা বাজতে শুরু করেছে। আমরা যেন আমাদের খালটিতে এক ভয়ঙ্কর ঝড়ের আভাস দেখতে পেলাম। চারিদিক হতে আসা প্রচণ্ড বাতাস যেন বনের সকল গাছপালা ভেঙে চুরে ধ্বংসস্তূপে পরিণত করতে যাচ্ছে। আমাদের নৌকাটা দুলতে শুরু করেছে, যেন এটা এখনই ডুবে যাবে। মনে হচ্ছে কেউ যেন ইচ্ছে করেই আমাদের নৌকাটিকে খালতে উপরে তুলছে, আবার নিচের দিকে ফেলে দিচ্ছে।
তখন আমরা চিৎকার করে আল্লাহর নাম নিতে শুরু করলাম এবং দুই ভাইয়ের যার যে দোয়া জানা ছিল তাই আমরা চিৎকার করে পড়তে থাকি। দোয়া পড়তে পড়তে হঠাৎ যেন সব নীরব হয়ে যায়। মনে হচ্ছে চারদিকে শুনশান নীরবতা। একটু আগেই যে এখানে প্রচণ্ড ঝড় বয়ে যাচ্ছিল তা কে বলবে, কিন্তু ঘটনার যেন এখানেই শেষ নয়। হঠাৎ আমরা শুনতে পেলাম বনের গভীর থেকে কোনো এক নারী কণ্ঠ ভেসে আসছে। কণ্ঠটাতে কখনো বিষণ্ণ গান, কখনো কান্না, আর কখনো রক্তহীন করা বিদঘুটে হাসি। শমশের বলল, ভাই রহিম, এটা ভালো লক্ষণ নয়, ফিরে চল। আমি জবাব দিলাম, ভাই, আমরা দেখব কি হচ্ছে, সত্যিটা তো জানতেই হবে। তখন আমরা আমাদের নৌকাটা খালের কিনারায় নিয়ে এসে বেঁধে গভীর জঙ্গলে পায়ে হেঁটে ঢুকে পড়লাম। রাস্তায় ঘন গাছপালায় ঢাকা, মাঝে মাঝে শেয়ালের ডাক, পাখির পাখা ঝাপটানোর শব্দ। এই ভয়ঙ্কর পরিবেশের মধ্যে হাতে একটি হারিকেন নিয়ে আমরা দু ভাই বনের মধ্যে দিয়ে সামনে এগিয়ে চললাম। হঠাৎ আমাদের চোখে পড়ল একটি মৃত সাপের উপর, যে সাপটির মাথায় লাল চিহ্ন আঁকা। শমশের ফিসফিস করে বলল, ভাই, এই সাপের দেখা মানেই মৃত্যুর বার্তা। আমি নিস্পৃহভাবে বললাম, সত্যি খুঁজে না পাওয়া পর্যন্ত আমরা থামব না। আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। হালকা কুয়াশায় গুটগুটে অন্ধকার রাতে শুধুমাত্র একটি হারিকেনের মৃদু আলোতে রাস্তা দেখে দেখে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। কিছু দূর যাবার পর আমাদের সামনে পড়ল বিশাল আকৃতির অদ্ভুত এক পায়ের ছাপ। শমশের চিন্তিত, এটা মানুষের নয়, এ বনভূতের ছাপ। আমাদের গায়ে কাটা দেয়। হঠাৎ সামনে পড়ল পুরনো একটি কাঠের দোতলা বাড়ি। জানালা দরজা প্রায় ভেঙে পড়েছে। বাতাসে পচা কাঠ আর অদ্ভুত এক ভ্যাপসা ঘামের দুর্গন্ধ ছড়িয়ে আছে। তখন আমরা চিন্তা করলাম, এই ঘর কোত্থেকে আসলো? আমরা তখন এই ঘরে আশ্রয় নেবার সিদ্ধান্ত নিলাম। আর যখন আমরা সিদ্ধান্ত নিলাম যে এই ঘরের মধ্যে রাত কাটাবো, তখন আমরা ঘরের মধ্যে প্রবেশ করলাম। রাত আরো গভীর হলে বাড়ি যেন জীবন্ত হয়ে ওঠে। ছাদের উপর যেন কেউ হেঁটে যাচ্ছে, কারো পায়ের আওয়াজ, দেয়ালে যেন ভয়ঙ্কর কোনো মাংসাশী প্রাণীর নখের আঁচড়ের শব্দ।
যখন আমরা ভয়ে জড়সড় হয়ে গেলাম এবং মনে মনে আল্লাহকে স্মরণ করছিলাম ও বিভিন্ন দোয়া পড়ছিলাম, হঠাৎ দেখি এক সাদা পোশাক পরা মেয়ে জানালার বাহিরে দাঁড়িয়ে আছে। সে যেন হাওয়ায় ভাসছে। এলোমেলো খোলা চুল তার, লম্বা চুল দিয়ে সামনের দিকে মুখের অনেকটাই ঢাকা রয়েছে। মুখের কিয়দাংশ দেখা যাচ্ছিল। সেখানে চেহারার নাকের জায়গায় এক গর্ত, চোখ যেন লাল আগুনের মতো জ্বলজ্বল করে জ্বলছে। শমশের দম বন্ধ করে তাকিয়ে থাকে সেই নারী মূর্তির দিকে। আমিও ভয়ে স্থির হয়ে গিয়েছি। মেয়েটি তখন গম্ভীর কণ্ঠে বলল, আমাকে মুক্তি দাও। সে বারবার বলতে লাগলো, আমাকে মুক্তি দাও। আমি সাহস করে বললাম, কে তুমি? তুমি এখানে কি করছো? আর কিভাবেই আমরা তোমাকে মুক্তি দিতে পারি? মেয়েটি নিজের নাম জানায়, তার নাম জয়তুন। তার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর বীভৎসতম করুণ কাহিনী তার কাছে আমরা শুনি। কিভাবে বনদস্যুরা তাকে অপহরণ করে নির্মমভাবে হত্যা করেছিল, নির্যাতন করে এই কুঠিরে। জয়তুন সেই গল্পটা আমাদেরকে শোনায়। জয়তুন বলে, আমার মৃতদেহ এখানেই আছে, তোমরা খুঁজে বের করো, কিন্তু সাবধান, এখানে কিছু খারাপ কালো জিন রয়েছে, অভিশপ্ত সাপ এবং শয়তানের বাঘ পাহারা দেয়। তোমরা সাবধানে এই কাজটি করবে এবং আমাকে মুক্তি দেবে। এ কথা বলে জয়তুনের অতৃপ্ত আত্মা কোথায় যেন গায়েব হয়ে গেল, যেন হাওয়ায় মিলিয়ে গেল তার সেই নারী অবয়ব। সে রাতে আমরা দু ভাই আর ঘুমোতে পারিনি। ওই ঘরের এক কোণে গুটিসুটি মেরে বসে থাকি। কিছুক্ষণ পরেই দূর থেকে যেন ভেসে আসে মুয়াজ্জিনের কণ্ঠে আজানের ধ্বনি। তখন সবকিছু যেন শান্ত স্বাভাবিক হয়ে যায়। আমরা দু ভাই তখন ফজরের নামাজ আদায় করে একটু বিশ্রাম নেই। বেলা যখন একটু বাড়ল তখন আমরা ঝোপের পেছনে খুঁজতে থাকি জয়তুনের সেই মৃতদেহ। কিছুক্ষণ খোঁজার পরেই সেই কুঠিরের ঠিক পেছনেই একটি ঝোপের আড়ালে উঁচু মতো একটি জায়গা দেখতে পাই আমরা। সেই জায়গাটি যখন আমরা খুঁড়তে শুরু করলাম, কিছু দূর খোঁড়ার পরেই পেয়ে যাই জয়তুনের দেহাবশেষ। সাথে ছিল তার একটি গলায় পরার হার। হারটি হাতে নিতেই হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে যেন আসছে। আকাশে যেন হঠাৎ করেই প্রচণ্ড মেঘের ঘনঘটা, যেন বিদ্যুৎ চমকাতে চমকাতে ভয়ঙ্কর ঝড় যেন আমাদের দিকে এগিয়ে আসছে।
ঝড়ের শব্দ এবং সামনে দাঁড়িয়ে বিশাল আকৃতির এক কালো সাপ, আর ওই সাপের মাথায় আসার পথে দেখা সেই মৃত সাপটির মতোই লাল চিহ্ন। সাপটি যেন ভয়ঙ্কর রাগে আমাদের দুই ভাইকে গিলে খেতে চাচ্ছে, বারবার ফুসফুস করছিল। আর আমরা বুঝতে পারলাম যে এটা কোনো স্বাভাবিক সাধারণ সাপ নয়, কোনো ভয়ঙ্কর খারাপ জিন হতে পারে। আমরা সেটা বুঝতে পেরে আমাদের গ্রামের গুণিন কবিরাজের কাছ থেকে শেখা কিছু দোয়া এবং টুটকা মন্ত্র পাঠ করে আমাদের চারপাশে একটি বৃত্ত এঁকে দেই এবং সেই বৃত্তের মাঝখানে দাঁড়িয়ে ওই বৃত্তের মধ্য থেকে কিছু মাটি নিয়ে সেই দোয়া এবং মন্ত্র পড়ে মাটিটি সরাসরি ওই সাপের দিকে ছুঁড়ে মারি। যেই আমরা ওই মাটি সাপের দিকে ছুঁড়ে মারি, সাপটি তখন ভয়ঙ্কর একটি শব্দ করে সে গায়েব হয়ে যায়। মুহূর্তেই সেই সাপটির স্থলে যেন সে রূপ পরিবর্তন করে এক ভয়ঙ্কর বিশাল আকৃতির বাঘের রূপ ধারণ করে। আমিও শমশের দুজনেই ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমি শমশেরকে বললাম, ভাই ভয় পাবি না, ধীরে ধীরে পিছু হটে যাও, এই বৃত্তের বাহিরে এক পাও ফেলবে না, তুমি এই বৃত্তের মধ্যে দাঁড়িয়ে থাকো এবং দেখো আমি কি করি। তখন আমি আমার সেই গুণিন কবিরাজের কাছ থেকে যে দোয়া এবং মন্ত্র আমি শিখেছিলাম তা আবারও পাঠ করে সেই বৃত্তের মধ্যে থেকে কিছু মাটি নিয়ে আমি সেই দোয়া ও মন্ত্র মাটির মধ্যে পড়ে যেই না সেই বাঘের দিকে চোখে চোখ রেখে আয়াতুল কুরসি পাঠ করতে করতে আবারও তার দিকে সেই মাটি ছুঁড়ে দেই। সেই মাটি বাঘের গায়ে পড়তেই বাঘটি ভয়ঙ্কর গর্জন করে উঠল। মনে হচ্ছে যেন সমস্ত বন জুড়ে সেই গর্জনের শব্দ মাইলকে মাইল দূর হতে শোনা যাবে। বাঘ হঠাৎ এক পশলা বাতাসের সাথে অদৃশ্য হয়ে গেল। তারপর আর কিছুই ঘটল না আমাদের সাথে, আর তখন কিছুই যেন ঘটল না। আমরা তখন জায়গাটিকে চিহ্নিত করে দ্রুত সেখান থেকে চলে আসি। গ্রামে ফিরে আমরা বন বিভাগের অফিসে গিয়ে সমস্ত ঘটনা বনকর্মীদেরকে জানাই, তাদেরকে খুলে বলি এই দুদিনের আমাদের সাথে কি ঘটেছিল, জয়তুনের লাশ পাওয়ার ঘটনাটিও। তখন বনকর্মীরা আমাদের কথা শুনে আমাদের এবং গ্রামের কিছু লোকজনকে সাথে নিয়ে একটি বড় ট্রলারে করে আমরা সেই বনে ফিরে আসি।
আমরা যখন সেই বনে ফিরে আসলাম তখন বন বিভাগের সহযোগিতায় জয়তুনের লাশ উদ্ধার করে আমরা সেই লাশটিকে গ্রামে নিয়ে আসি এবং গ্রামের মসজিদের ইমাম সাহেবের দ্বারা জানাজা পড়ে তার লাশটিকে এলাকার গুরুস্থানে আমরা দাফন করি। সে রাতেই আমি আবার শান্ত মুখে জয়তুনকে দেখতে পাই। সে দেখা দিল, বলল, তোমরা আমাকে শান্তি দিয়েছ, এই জঙ্গল আর তোমাদের কোনো ক্ষতি করবে না। তোমরা অবাধে এই জঙ্গল নিজের মনে করে মাছ এবং মধু আহরণ করতে পারো, বাঘও আর তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। আমার ভাই শমশের আর আমি গ্রামে যখন এই ঘটনার বিস্তারিত জানাই তখন গ্রামের কয়েকজন প্রবীণ বয়স্করা জানায় যে সেই পুরনো বাড়িটি ছিল এক প্রাক্তন বনদস্যুর। সে এলাকার বিভিন্ন মানুষকে অপহরণ করে মুক্তিপণ দাবি করত। যদি না মুক্তিপণ সে পেত তাহলে তাদেরকে ভয়ঙ্কর নির্যাতন করে সে ওই বনের মধ্যেই মেরে ফেলত। মাঝে মধ্যেই ওই বনদস্যু, সে ছিল প্রচণ্ড নারীলিপ্সু এক বদমাশ প্রকৃতির লোক। সে গ্রামে ঢুকে গ্রামের মেয়েদেরকে অপহরণ করে সে বনের মধ্যে নিয়ে যেত এবং তাদেরকে সেখানে নির্যাতন করে মেরে ফেলত। তো জয়তুনও হয়তো সেরকম কোনো অভাগা মেয়েদের একজন, যার আত্মা শান্তি পায়নি, অতৃপ্ত হয়ে সেই কুঠিরে এবং বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। যখন সে আমাদেরকে দেখতে পায়, আমাদেরকে তার কাছাকাছি ডেকে নিয়ে যায়। আমাদের মাধ্যমে সে মুক্তির পথ খুঁজে বেড়ায়। অবশেষে আমরা তাকে মুক্তি দিতে সক্ষম হই। যাদের উপর অন্যায় হয় তারা অভিশাপ হয়ে ফিরে আসে। অপঘাতে মারা যাওয়া এ সকল অতৃপ্ত আত্মারা এখনো সুন্দরবনে খালে জঙ্গলে ঘুরে বেড়ায়। যদি তাদের বিরক্ত করা হয় তাহলে ভয়ঙ্কর সব অভিশাপ নেমে আসে ওই এলাকার জেলেদের উপর। জানা যায়, বাঘের হাতে অবঘাতে মারা যাওয়া, মাছ মধু কাঠ সংগ্রহ করতে গিয়ে বনদস্যুদের হাতে মারা যাওয়া এ সকল অতৃপ্ত আত্মারা এখনো যেন তাদের মৃত্যুর বদলা নিতে বদ্ধপরিকর। সেই রাতের পরে আর কোনো কান্না শোনা যায়নি, বরং মাঝে মাঝে বাতাসে মিষ্টি হাসির শব্দ ভেসে আসে। আমরা দুভাই এ ঘটনার পর থেকে বেশ কিছুদিন আর জঙ্গলে যাইনি, সুন্দরবনের ভিতরে আর প্রবেশ করিনি।
মাঝে মাঝে প্রয়োজনে নদীতে মাছ ধরতে যেতাম এবং সেখান থেকে মাছ আহরণ করে গ্রামে ফিরে আসতাম। তখন আবারও আমরা স্বপ্নে ওই জয়তুনকে দেখতে পাই এবং জয়তুন বলল, তোমাদের কোনো ভয় নেই, এই জঙ্গল আর তোমাদের কোনো ক্ষতি করবে না, এমনকি বাঘও তোমাদেরকে ছুঁতে পারবে না। তাই তোমরা নির্বিঘ্নে বনে প্রবেশ করতে পারো, মধু আহরণ ও কাঠ নিতে পারো, তোমাদের কেউ ক্ষতি করবে না। যখন আমরা এই স্বপ্নটি দুভাই একসাথে কয়েকবার দেখলাম, তখন আমাদের মাঝে যেন একটি ভয় চলে গেল, অর্থাৎ একটি আত্মবিশ্বাস ফিরে এলো। তখন আমরা দুভাই আবারও বনে প্রবেশ করতে লাগলাম এবং জঙ্গল থেকে মধু এবং কাঠ সংগ্রহ করতাম, বিভিন্ন ফল, ঔষধি গাছ এগুলো আমরা সংগ্রহ করতাম। এভাবেই আমাদের জীবনের অনেকগুলো সময় কেটে যায় সুন্দরবনকে ঘিরে। সুন্দরবন আমাদেরকে এখনো জুগিয়ে যাচ্ছে আমাদের অন্ন, প্রয়োজনীয় সকল সরঞ্জামের যোগান দিচ্ছে সুন্দরবন। সুন্দরবনই আমাদের আয়ের উৎস। আর এই সুন্দরবন কারো কারো জীবনে ভয়ঙ্কর অভিশাপ হিসেবে ফিরে আসে। আমাদের জীবনেও ওই রাতের এই ভয়ঙ্কর ঘটনা হয়তোবা জীবনের কোনো আশীর্বাদ হয়ে ফিরে এসেছিল, কারণ আমরা ভয় না পেয়ে মুক্তি দিয়েছিলাম এক অতৃপ্ত আত্মাকে। তারপর থেকে সুন্দরবন জঙ্গলে আমরা আর কখনো কোনো ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হইনি। কয়েকবার দূর থেকে বাঘের দেখা পেয়েছিলাম, কিন্তু আমরা বাঘের কাছাকাছিও যাইনি, বাঘও আমাদের কাছে আসেনি। তাই বাঘ দ্বারা আমরা কোনো ক্ষতির সম্মুখীন হইনি। কিন্তু আমাদের গ্রামের অনেকেই বাঘের ভয়ঙ্কর আক্রমণে জীবন দিয়েছে। সুন্দরবনের জঙ্গল প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর ভয়াল রহস্যের আধার। এই গল্প শোনার পর আপনারা নিশ্চয়ই বুঝেছেন, সাহস ও মানবতা থাকলে অন্ধকারকেও জয় করা সম্ভব। আপনাদের কেমন লাগলো বন্ধুরা গল্পটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন nishigalpo চ্যানেলটি। এমন আরও নতুন নতুন রহস্যে ঘেরা ভয়ঙ্কর সব bhaotik ঘটনা এবং অদ্ভুত সব ঘটনা পেতে গল্পের জন্য আমাদের সাথেই থাকুন। মনে রাখবেন, অন্ধকার কখনোই চিরস্থায়ী নয়, সাহস থাকলে আলো ফিরে আসে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। সর্বদা ন্যায়ের পথে চলবেন এবং ন্যায়ের সাথেই থাকবেন।